আমার পছন্দের ঝাল লইট্টা মাছ। লইট্টা মাছ পছন্দ করে না এমন কেউ নেই। যাই হোক, আমি কড়াইতে তেল দেওয়ার পরে আমি যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি এখন দিয়ে দিলাম। দেখেন একটু নাড়াচাড়া করার পরে দিব রসুন কুচি। এই যে কতগুলো রসুন দিয়েছি দেখেছেন। এই রসুন কুচিটা কিন্তু আমরা বেশি করেই খাই, যে কোনো মাছ, যে কোনো সবজি মানে শাক পাতা, এগুলোতে আমরা একটু বেশি করে খাই। দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম হলুদ, দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী দিবেন, হলুদের গুঁড়ো পরিমাণ, লবণের গুঁড়ো পরিমাণ অনুযায়ী দিবেন। তারপর বেশিক্ষণ নেড়ে নেবেন। কিন্তু কথা হলো আমি আজকে ঝাল করব, তাই কিন্তু আমি ঝাল বেশি দিয়েছি। শুকনো মরিচের গুঁড়াটা আপনার আমি বেশি দিয়েছি, অনেকে কাঁচা মরিচ দিয়েও খায়। যাই হোক, তারপরে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। দেখেন টমেটো কুচিটা দিয়েছি, আমার কাছে ভালো লাগে টমেটো কুচি দিয়ে রান্না করলে। আপনারা চাইলে টমেটোর সসও দিতে পারেন। এখন আমি লইট্টা মাছ দিয়ে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আগেই কিন্তু আপনারা এই মাছটাকে পানি দেবেন না, অনেকক্ষণ কষাবেন। এই টমেটো থেকেও পানি বের হবে, মাছটা একটু গুলে গুলে যাবে। অনেকে মাছ আস্ত রাখে, আমি কিন্তু আস্ত মাছ পছন্দ করি না। আমার আমি মাছ রান্না করবো একটু গুলে গুলে যাবে এইভাবে। দেখেন অনেক সুন্দর করে। যাই হোক, আমি মাছটা ঢেকে দিয়েছি, একটু একটু করে পানি বের হচ্ছে। আর আমি ঢাকনা উঠিয়ে উঠিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে নেব। এরকম করতে করতে মাছ কষাতে কষাতে অনেক পানি বের হবে, পানি দেওয়ার দরকার নেই। পানি দিবেন সর্বশেষে পরিমাণ মতো যতটুকু দরকার পড়ে। দেখেন আমি রান্না করছি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে, এই যে পানি বের হয়ে দেখেন মাছটা সেদ্ধ হয়ে গেছে, গুলে গুলে গেছে একটু। তারপরও ধরেন একটু পানি না দিলে কেমন লাগবে, তাই আমি আমার মনের শান্তির জন্য আমি একটু পানি দিয়ে দেবো। এখানে পানি অ্যাড করে দেব। এই যে অল্প দিবেন, একদম অল্প পানি দিবেন, যাতে মাছটা আর একটু সেদ্ধ হয়, রসুনটা একটু সিদ্ধ হয়। তারপর ঢেকে দিবেন। ঢেকে দিয়ে দিয়ে এইভাবেই রান্না করবেন। লইট্টা মাছ রান্না করতে কিন্তু অনেক পানি লাগে না, অনেক সময় লাগে না, অল্প সময়ের ভেতরেই রান্না করা যায়। শুধু মশলাটা এবং মাছটা কষানো যেটুক সময় লাগে, এছাড়া বেশি সময় লাগে না। দেখেন এরকম আস্ত থাকবে না লইট্টে মাছ। যদি আমার কাছে আস্তে আস্তে লইট্টা ভালো লাগে না, একটু গুলে যাবে, ওটা আমার কাছে খুব ভালো লাগে, খুব পছন্দের, আমার কাছে খেতেও ভালো লাগে। দেখেন আমি সুন্দর করে পানি দিয়ে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এই যে এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে জিরা দিতে পারেন, কেউ চাইলে অন্য একটা বিলেতি ধনিয়া পাতা আছে ওটা দিতে পারেন, কেউ চাইলে জিরার গুঁড়া দিতে পারেন, যে যেভাবে পছন্দ করেন। ভাই আমি বলবো যে আমার মতো করে রান্না করে খান না, আপনারা আপনাদের মতো করে রান্না করবেন। আমি আমার রান্না আপনাদের সাথে শেয়ার করলাম।
যদি ভালো লাগে আপনাদের তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন কত সুন্দর হয়েছে। আমার তো মানে ঝাল ঝাল লইট্টা খেতে এত ভালো লাগে, কি বলবো, গরম ভাতের সাথে। দেখেন খুবই সুন্দর হয়েছে লইট্টা মাছটা। দেখেন, যাই হোক, আপনারা আমার এই রান্নাগুলো দেখে যদি মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সবসময়ের জন্য সাপোর্ট করবেন। বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। আমার লইট্টা মাছ রান্না করা শেষ হলো। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।